আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে রকেট থেকে রকেট অ্যাপস থেকে নেক্সাস পেতে টাকা ট্রান্সফার করবেন। তো ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং একটা লাইক দিয়ে ভিডিওটি শুরু করবেন। তো ভিডিওটি শুরু করা যাক। যারা রকেট থেকে নেক্সাস পেতে টাকা ট্রান্সফার করতে চাচ্ছেন, আগে শিওর হতে হবে আপনার কাছে কোন কার্ডটি আছে, এজেন্ট ব্যাংকিং কার্ড নাকি হচ্ছে ডেবিট কার্ড, ঠিক আছে? যদি আপনার এজেন্ট ব্যাংকিং কার্ড হয়, কোনো প্রকারের ব্যাংক অ্যাকাউন্ট না থাকে, তো সেক্ষেত্রে যদি আপনি নেক্সাস অ্যাপসে নিতে চান তাহলে অবশ্যই আপনাকে লিঙ্ক অ্যাকাউন্ট সেট আপ এখানে ক্লিক করতে হবে। এখানে আসার পরে দেখতে পারতেছেন এজেন্ট ব্যাংকিং কার্ড, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখেন এই ইনফরমেশনগুলো আপনাকে দিতে হবে। প্রথমে হচ্ছে ডিসপ্লে নেম মানে আপনার নাম, তারপর হচ্ছে কার্ড নাম্বার, কার্ডের উপরে যে এগারো অক্ষরের যে নাম্বার থাকে ওই নাম্বারটা দিতে হবে, তারপর হচ্ছে কার্ডের পিন দিতে হবে, এরপর হচ্ছে একটা ওটিপি পাঠানো হবে আপনার রেজিস্টার করা ফোন নাম্বারে। তবে এখানে একটা কথা আছে, আপনি যদি লিঙ্ক অ্যাকাউন্ট করতে চান তাহলে অবশ্যই আপনার যে নাম্বার দিয়ে এজেন্ট ব্যাংকিং কার্ড নিয়েছিলেন ওই নাম্বার এবং আপনার রকেটের নাম্বার কিন্তু সেম হতে হবে, তাহলেই কিন্তু আপনি লিঙ্ক করতে পারবেন। যদি আপনার এজেন্ট ব্যাংকিং কার্ড হয় অবশ্যই আপনাকে লিঙ্ক করতে হবে, না হলে আপনি এজেন্ট ব্যাংকিং কার্ডে টাকা নিতে পারবেন না। এবং নাম্বার কিন্তু সেম হতে হবে, আপনার রকেটের নাম্বার এবং এজেন্ট ব্যাংকিংয়ের নাম্বার একদম সেম হতে হবে। এই ইনফরমেশন কিভাবে দিবেন আমি দেখাচ্ছি। তো নেক্সট অপশনে ক্লিক করবেন লিঙ্ক করার জন্য। তো এখানে হচ্ছে আপনার পিন দিতে হবে, রকেটের পিন দিয়ে দিবেন। তো পিন দেওয়ার পরে আপনারা কি করবেন, নেক্সট অপশনে ক্লিক করবেন। এরপর দেখতে পারতেছেন এই ইনফরমেশনগুলো আপনাদের দিতে হবে। তো ডিসপ্লে নেম হচ্ছে আমার নাম দিয়ে দিচ্ছি, এরপর হচ্ছে কার্ড নাম্বার, কার্ডের নাম্বার দিয়ে দিবেন, তারপর হচ্ছে কার্ডের পিন নাম্বার দিয়ে দিবেন। ইনফরমেশন দেওয়ার পরে কি করতে হবে, সাবমিট অপশনে ক্লিক করতে হবে। তো সাবমিট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন একটা ওটিপি যাবে, আপনার যে নাম্বার দিয়ে হচ্ছে এজেন্ট ব্যাংকিং খোলা ওই নাম্বারে একটা ওটিপি যাবে। তো ওই নাম্বারে ওটিপি চেক করে এখানে বসিয়ে দিবেন, তারপরে গো অপশনে ক্লিক করবেন। ব্যাকে আসার পরে দেখতে পারতেছেন এখানে ব্যাংক ট্রান্সফার, যাদের হচ্ছে ডেবিট কার্ড বা ভিসা কার্ড এবং হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট, তারা হচ্ছে এই ব্যাংক ট্রান্সফার এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার যদি নিজের অ্যাকাউন্ট হয় অবশ্যই কিন্তু নাম্বার সেম হতে হবে, আপনার ব্যাংক অ্যাকাউন্টের নাম্বার এবং হচ্ছে রকেটের নাম্বার কিন্তু সেম হতে হবে। তখন আপনি কি করবেন, লিঙ্ক অ্যাকাউন্টে ক্লিক করবেন। তো এখানে আপনার যত লিঙ্ক অ্যাকাউন্ট থাকবে সব কিছু কিন্তু শো করবে। যদি আপনি রকেট থেকে অন্য কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠাতে চান তাহলে আপনি আদার অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে অ্যাকাউন্ট নাম্বার দিবেন, তারপর হচ্ছে অ্যামাউন্ট বসিয়ে নেক্সট অপশনে ক্লিক করবেন। তো অ্যাকাউন্ট হলে এখানে অ্যাকাউন্ট সিলেক্ট করবেন, আর যদি কার্ড হয় তাহলে এখানে ডেবিট কার্ড সিলেক্ট করবেন। তো ধরুন আপনি রকেট থেকে অ্যাকাউন্টে টাকা পাঠাবেন, তো সেক্ষেত্রে এখানে অ্যাকাউন্ট নাম্বার দিয়েছেন, তারপর হচ্ছে অ্যামাউন্ট বসিয়েছেন, তারপর আপনারা নেক্সট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনারা রকেটের পিন নাম্বার দেওয়ার পরে যদি আপনি এখানে ক্লিক করে ধরে রাখেন তাহলে কিন্তু টাকা ট্রান্সফার হয়ে যাবে। তো একটু ব্যাকে চলে আসি। তো ডাচ বাংলা ব্যাংক ছাড়াও কিন্তু আপনি এই যে দেখতে পারতেছেন Bengal commercial bank, BRAC bank, Dhaka bank, Midland bank, mutual trust bank, Pubali bank, এই ব্যাংকেও কিন্তু আপনি টাকা পাঠাতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। আজকের ভিডিও এতটুকুই।